छोड़ दे अभी, छोड़ दे, छोड़ दे, यहीं पर ही छोड़ दे तू, छोड़ दे, छोड़ दे तू, छोड़ दे अभी, छोड़ दे, छोड़ दे, यहीं पर ही छोड़ दे तू, छोड़ दे, छोड़ दे तू, छोड़ दे अभी, छोड़ दे, छोड़ दे, यहीं पर ही छोड़ दे तू, छोड़ दे, छोड़ दे तू, छोड़ दे अभी, छोड़ दे, छोड़ दे, यहीं पर ही छोड़ दे तू, छोड़ दे, छोड़ दे तू, छोड़ दे अभी, छोड़ दे।
সাব্বাস বাংলাদেশ। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা তখন দেখলেন যেটা বাংলাদেশের সোনার যেই দামান ছেলে, বাংলাদেশের সেই বাঙালি বীর বাঙালিরা কিভাবে ইন্ডিয়ার সেই গোলামদেরকে বুকের উপর পাড়া দিয়ে ধরে রেখেছে এবং বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষার যে অত্যন্ত প্রহরীর ভূমিকা পালন করছে বাংলাদেশের এই বিজিবি মানে বর্ডার গার্ড বাংলাদেশ। এবং আমরা অত্যন্ত আনন্দিত আজ বাংলাদেশের মানুষ, এবং এই বীরত্বের পিছনে যিনি সবচেয়ে বেশি অবদান রেখেছেন রাখছেন বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনূস, তাকে সত্যি স্যালুট জানাই। বাংলাদেশ স্বয়ংসম্পূর্ণ দেশ রাষ্ট্র গঠন করতে হলে এরকমভাবে যেমনটি দেখলেন ঠিক বাংলাদেশের ন্যায্য হিসাবগুলো, বাংলাদেশের সম্পদের, বাংলাদেশের পানির, বাংলাদেশের বনের, সুন্দরবনে, বাংলাদেশের ইলিশ, এই সর্বক্ষেত্রে ইন্ডিয়ার বুকের উপর পাড়া দিয়ে আমাদের ন্যায্য অধিকারগুলো আদায় করতে হবে। ঠিক এই ভূমিকাতে যে সরকার আসবে বাংলাদেশে, সেই সরকারকেই বাংলাদেশের সাধারণ মানুষ সাধুবাদ জানাবে। আমি ডক্টর মোহাম্মদ ইউনূসকে অবশ্যই সাধুবাদ দিতে চাই যে বাংলাদেশ তিনি শপথ নেওয়ার পরেই এদেশে একটা কথা বলেছিল যে বর্তমান যে স্বরাষ্ট্র উপদেষ্টা আছে, সবাই যে যাই বলেন, সে কিন্তু একটা কথা বলেছিল যে সীমান্তে আমাদের বিডিআররা আর পিঠ দেখাবে না, এখন তারা পিঠ দেখাবে না আর। তার মানে যে শুধুমাত্র এ যাবৎ গত পনেরো বছরে ভারতের ফেলানির লাশ আমরা দেখেছি কাঁটাতারের সাথে ঝুলতে, আমরা দেখেছি মিয়ানমারে বাংলাদেশের বিডিআর ভাইকে তারই পোশাক খুলে নারিকেলের গাছের সাথে বেঁধে রেখে যে অত্যাচার করা হয়েছিল। আমরা বিভিন্ন সময় দেখেছি যে বাংলাদেশের যুবক বা বাংলাদেশের কৃষকেরা যখনই তার জমিতে আবাদ করতে যায় তখনই বিএসএফ এর গুলিতে তারা নিহত হয়। এরকম অহর অহরহ সংবাদে গত পনেরো বছরে সয়লাব হয়ে গেছে। তো এই যে আজকের যে দৃশ্যটা দেখলেন আপনারা, যে বিজেপি সদস্যকে আমাদের বর্ডার গার্ডেরা ধরে বুকের উপর পাড়া দিয়ে তাকে মানে পররাষ্ট্র করছেন, এমন বাংলাদেশই তো আমরা চাই। আমরা চাই যে যে সরকারই এদেশে আসুক, আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব, সম্পদ এবং আমাদের ন্যায্য যে পাওনাগুলো প্রতিবেশী দেশ এবং সারা বিশ্বের সকল দেশ থেকে সেফ এবং নিরাপদ রাখবে, এমন সরকারই আমার বাংলাদেশে দরকার। আমি এই ভিডিও দেখার পর থেকেই খুবই ভালো লাগছে আর মনের মধ্যে খুব একটা আনন্দ ফিল করছি যে এখন এই যে বাংলাদেশের যে অবস্থা, ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যে ভারতের চোখে চোখ রেখে কথা বলছেন, পরবর্তী সময়ে, নির্বাচন পরবর্তী সময়ে যে সরকারই আসুক, আমরা চাইবো সাধারণ জনগণ যে আমরা যেন এইভাবেই ভারতের সাথে চোখে চোখ রেখে আমাদের তিস্তাবাদ, আমাদের সুন্দরবন এবং আমাদের করিডোর সর্বক্ষেত্রে যেন বাংলাদেশের মানুষের বাংলাদেশে যেন সুন্দরভাবে সকল বিষয়ে আমরা এই ন্যায্য হিসাবটা পাই। তো আমি ডক্টর মোহাম্মদ ইউনূস সহ স্বরাষ্ট্র উপদেষ্টা যাই আছেন এবং বিডিআর নওজোয়ান ভাইদেরকে সাধুবাদ জানাচ্ছি এবং ভবিষ্যতে এই থেকে ইন্ডিয়া যেন একটা শিক্ষা গ্রহণ করে যে না, বাঙালি জাত এরাও পারে অনেক কিছু করতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।